আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আমার আমার সাথে একজন প্রবাসী ভাইকে আজকে নিয়ে এসেছি যিনি জীবনের দীর্ঘ সময় প্রবাস জীবন কাটিয়েছেন আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা এই রেমিটেন্স যোদ্ধা যারা অনেকেই বুঝতেন না তারা বেশ কয়েকদিনের আমাদের যে রাজনৈতিক যে পরিস্থিতি তখন আমরা সকলেই বুঝতে পেরেছি আসলে এই রেমিটেন্স যোদ্ধা তাদের আসলে দেশের জন্য কতটুকু ভূমিকা যারা জানতাম না তারা আসলে জেনে গেছি যাইহোক আমাদের এই প্রবাসী ভাইরে যখন দেশের বাইরে বিভিন্ন কাজ করতে যান তারা দেখা যাচ্ছে বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজ করেন এছাড়া তাদের প্রাথমিক বিভিন্ন কাজের কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন এবং পরবর্তীতে শারীরিক কিছু প্রতিবন্ধকতা তাদের তৈরি হয় এবং সঠিক চিকিৎসার অভাবে এই মানুষগুলো একটা সময় বরণ করেছেন আর যারা সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিয়েছে তারা সঠিক চিকিৎসা নিয়ে অনেক ভালো আছেন সুস্থ আছেন এবং স্বাভাবিক ঠিক তেমনি আমার সাথে একজন প্রবাসী ভাই আছেন যিনি ডিপিএসি হসপিটালে চিকিৎসা নিয়ে আজকে বাড়ি চলে যাবেন সো আমরা ওনার পুরো গল্পটা ওনার কাছ থেকে আমরা একটু শুনবো প্রথম থেকে শেষ পর্যন্ত তার আগে আমরা একটু পরিচিত হয়ে নিব ওনার সাথে আসুন আসলে কথা বলি

স্যার আমরা একটু জানবো যে আপনি তো একটা সময় সুস্থ ছিলেন ভালো ছিলেন হঠাৎ করে কি হলো আমি যখন করোনা আসছিল গত করোনার সময় দুই বা সালে একুশ সালে তখন টিকা করোনা টিকা দিয়েছিলাম তারপর দিন পর থেকে আমার এই হাঁটুর সমস্যা দেখা দিছে ব্যাথা করে সব সময় বসতে ব্যথা করে দাঁড়াইতে ব্যাথা করে অনেকক্ষণ কাজ করলে ব্যাথা করে শুয়ে থাকলে সুবার থেকে উঠলে অনেকক্ষণ ব্যাথা করে এটা নিয়ে আমি অনেক ডাক্তারের কাছে গেছিলাম দেখাইছি কিন্তু দুই দিন ভালো পরে আবার সেই আগের আগের মতো আচ্ছা তো যখন থেকে এই সমস্যাটা শুরু হলো কোন ডক্টরের পরামর্শ নিয়েছিলেন হ্যাঁ নিয়েছিলাম অনেক ডাক্তার কাছে চলে গেছিলাম ওনারা বলছে যে আমার হিপজোয়েটের সমস্যা এটা হিপ পুরা হিট ফান্টাইতে হবে আচ্ছা এই রোগের নাম তারা বলেছিলেন এভিয়েন এভিয়েন আচ্ছা এই প্রথম আসলে আপনি জানতে পারেন যে আসলে আপনার এভিএল নামক এই রোগটা হয়েছে জি এবং ডক্টররা আপনাকে সাজেস্ট করেছেন হিপ রিপ্লেসমেন্টের জন্য জি শুনার পর কি কিছুটা ভয় পেয়েছিলেন অবশ্যই ভয় পেয়েছি আমি ভয় পেয়েছি এবং অনেক ভয় পেয়েছি কারণ অনেক লোক আছে আমার বন্ধু আছে ডাক্তার অনেক গুলো আছে এগুলো বলছে যে চেঞ্জ করলেই সমস্যা হুম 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 যে মানে একটা মিসরো আপনি একটা ধারণা পেয়েছেন ডক্টররা বলছেন চেঞ্জ করেন বাট আপনার পরিচিত যারা আছেন অনেক ডক্টররা বলছেন না এখন রিপ্লেস যাবে না বয়স কম অনেকগুলা নিয়ম কানুন পড়ায় চেঞ্জ করতে হবে এগুলা চেঞ্জ করলে সামনে পুরো জীবনটা করে আছে জি তো তখন কি করলেন জন্য আমি যখন পরে আমি একটা ডাক্তার কাছে গিয়েছিলাম মহিন্দর পালানোর জন্য একটা

সাথে কথা তারপর মানে এরকম যে যেখানে সবাই বলছেন যে সার্জারি অবশ্যই লাগবে অবশ্যই লাগবে ঠিক সেইখানে একটা আশার আলো হিসেবে দেখতে পাচ্ছেন যে অপারেশন অপারেশনবিহীন চিকিৎসা ছাড়াই সুস্থ সম্ভব এবং অনেক মানুষও আছেন যারা ভিডিওর মাধ্যমে বলছেন যে তারা সুস্থ হয়েছে এগুিতা দেখার পর আপনি অনুপ্রাণিত হই সরাসরি সরাসরি আসলে কি পাই কি ভাই আসি ডাক্তার সাথে কথা বলা ফলো আমার কাছে ভালোই মনে হইছে তখন আমি আর বাড়িতে যাইনি আমি একলাই এসেছি এখানে মতই গেলাম ভাই আচ্ছা এখন মোটামুটি ভালোই আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আগে যেটা আপনি বলেছেন যে উঠতে বসতে গেলে প্রচুর সমস্যা হতো শুয়ে থাকলে উঠতে গেলে সমস্যাটা এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো হাঁটতে কোনো সমস্যা নাই

তাদেরকে বলেছেন আপনার অবস্থার কথা হ্যাঁ বলেছি ওনারা অনেক খুশি সবাই আপনার নিজের কাছে কেমন আমার কাছে অনেক ভালো লাগতেছে বিশেষ করে আমার কাছে আমার নিজের কাছে ভালো লাগতেছে মনে হচ্ছে একটা নতুন জীবন হ্যাঁ মনে হচ্ছে যেন আমি তো ভালো হয়ে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেটা রাখছে এখন ভালো হয়ে স্যার এই মুহূর্তে হয়তো পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে কোটি কোটি মানুষ হয় এর ভিতরে আপনার পরিচিত অনেক মানুষ আছেন অনেকেই জানতে চান যে আদকে আসলে ভালো হবেন কিনা এই ধরনের প্রশ্ন অনেকের মনে থাকে তাদের জন্য আপনি আপনার জীবন থেকে কি বলবেন এখানে আসেন ইনশাআল্লাহ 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 ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন আশা করি এই থেরাপিতে অনেক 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 ভালো আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামতের জন্য দর্শক শুনলেন তো এই যে একটা আত্মবিশ্বাস এই যে একটা কনফিডেন্স আমরা সকলের ভিতরে এটা থাকা দরকার আমরা তো একবার চেষ্টা করব আমরা অপারেশন ছাড়া সুস্থ হতে পারি কিনা ভালো হতে পারি কিনা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি কিনা সুস্থতা আল্লাহর অনেক বড় একটি নিয়ামত তো আমরা সবাই সুস্থ হয়ে ভালো হয়ে ভালোভাবে বাঁচবো মানুষের মতো করে বাঁচবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ডিপিআরস লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল